তারতিবিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে সেদিক দিয়ে এটি 41তম সূরা। এর আগে সূরা জিন এবং পরে রয়েছে সূরা ফুরকান নাজিল হওয়ার দিক দিয়ে। তারতিবুল মাসহাব, বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি 36তম সূরা। এর আগে আছে সূরা ফাতির এবং পরে আছে সূরা সাফফাত। এবার এই সূরাটি মাক্কি না মাদানী? আমরা বলবো এই সূরাটিও মাক্কি, কারণ মাক্কি যুগের মাঝামাঝি সময় এটা নাজিল হয়েছে। সূরাতে আয়াত আছে 83টি। এই সূরাটির নাম যে ইয়াসিন, তার একটা রহস্য আছে। সূরাটির প্রথম আয়াতই হচ্ছে ইয়াসিন। ইয়াসিন, আলিফ লাম মিম, হা মিম, এগুলোকে বলা হয় আল হরুফুল মুকাত্তাআত, অর্থাৎ বিচ্ছিন্ন হরফ। তো 29টি সূরার শুরুতে এরকম হরফ পাওয়া যায় 114টি সূরার মধ্য থেকে। তো এগুলো একসঙ্গে মিলিয়ে না পড়ে আলাদা আলাদাভাবে পড়তে হয়। এগুলোর অর্থ নিয়ে আছে মতনৈক্য। তো শুরুতে থাকা ইয়াসিন হরফ দুটো থেকেই এই সূরাটির নামকরণ করা হয় সূরা ইয়াসিন। আর মনে রাখবেন, এই সূরাগুলোর প্রথমে যেই বিচ্ছিন্ন কিছু হরফগুলো আছে, আক্ষরিক হরফগুলো, এই হরফগুলোর জ্ঞান একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানেন না। যদিও অনেক মুফাসসিররা অনেক কথা বলতে চেয়েছেন, কিন্তু আসলেই একমাত্র আল্লাহ ছাড়া এর জ্ঞান কারো কাছে নাই। মেজর থিম হলো তিনটি। এক, কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাবধানবাণী, তারপরে হেদায়েত সবার জন্য নয়। দুই, রাসূলকে প্রত্যাখ্যানের পরিণতি ও জাতি শুদ্ধ একেবারে ধ্বংস। তিন, কিয়ামতের আকস্মিকতা, জান্নাতি ও জাহান্নামীদের তুলনামূলক অবস্থা। সূরা শানে নুজুলের, এই সূরা ইয়াসিনের শানে নুজুল যদি আমরা জানতে চাই।